মেহেদী লাগাও হাতে ঈদ উপলক্ষে মুক্তিপ্রাপ্ত একটি নতুন বাংলা গান, যা শ্রোতা দর্শকদের মনে এক উৎসব মুখর আনন্দ ছড়িয়ে দিয়েছে। গানটিতে কণ্ঠ দিয়েছেন প্রীতম রায় ও রিয়া সরকার এবং ভিডিওতে অভিনয় করেছেন সুমাইয়া খান ও রোবায়েত। দুই হাজার পঁচিশ সালের ঈদকে কেন্দ্র করে নির্মিত এই গানে ঈদের আনন্দ, সাজসজ্জা এবং প্রেম ভালোবাসার রং একত্রে মিশে এক নতুন আবহ তৈরি করেছে। গানটির মূল থিম হচ্ছে ঈদের সাজ এবং বিশেষ করে মেহেদির প্রতি মেয়েদের ভালোবাসা। মেহেদী লাগাও হাতে শিরোনাম থেকে বোঝা যায় এটি একটি সাজসজ্জা কেন্দ্রিক গান, যেখানে ঈদের আবেগের দিনে প্রস্তুতির আনন্দঘন মুহূর্তগুলোকে তুলে ধরা হয়েছে। ভিডিওতে দেখা যায় সুমাইয়া ঈদের নতুন জামাকাপড় পরে আয়নায় নিজেকে দেখছেন আর রোবায়েত তাকে দেখে মুগ্ধ হয়ে হাসছেন। তাদের মধ্যকার রসায়ন গানটিকে আরও আকর্ষণীয় করে তোলে। গানের কথা চমৎকারভাবে ঈদের আবেগকে প্রকাশ করেছে। সন্ধ্যাবেলায় চাঁদ উঠেছে, হাতে রঙিন মেহেদি পড়ে গেছে, এই ধরনের লাইনগুলো যে কোনো শ্রোতাদের মনে ঈদের স্মৃতি জাগিয়ে তোলে। প্রীতম রায়ের সুরে রিয়া সরকারের স্নিগ্ধ কণ্ঠ মিলে এক ধরনের মিষ্টি আবহ তৈরি করেছে। ঈদের গানে যেমন উৎসবের আনন্দ, চঞ্চলতা এবং ভালোবাসার গল্প থাকে, ঠিক সেভাবেই এই গানটিও শ্রোতাদের মন ছুঁয়ে যায়। ভিডিও নির্মাণে রঙিন পোশাক, আলোকসজ্জা এবং ঈদের বাজারের দৃশ্যগুলো খুবই সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। গানটির কোরিওগ্রাফি সহজ ও উপভোগ্য, যা সকল বয়সের দর্শকদের জন্য উপযুক্ত। বিশেষ করে তরুণ প্রজন্মের মাঝে এটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করেছে। মোট কথা, মেহেদী লাগাও হাতে গানটি শুধু একটি ঈদ উপলক্ষে নির্মিত গান নয়, এটি একটি আবেগ ও ভালোবাসার প্রতিচ্ছবি, যা পরিবারের সবাইকে একত্রে গান গেয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করতে উদ্বুদ্ধ করে।